দাঁড়িয়ে দেখি যে এটা আর ভাই, ওটা আর ভাস্তা, ওদের দেখি ওই চেয়ারম্যানের বাড়িতে না রক্ত মাথাত করে নিয়ে চলে আসতেছে, চলে আসতেছে। এবারে ওকে টাকাটা থুয়ে ভর্তি করে দিয়েছে।
আমার বাড়ি উত্তর গোবিন্দপুর।
কি হয়েছে ঘটনা বলেন তো?
আমার ছেলে আর একটা আমার ভাই, চাচাতো ভাই, ওনারা যাই মাটির ব্যবসা করে, সেই মাটির টাকা আনবারে গেছে। আনার ফেরার পথে এই দুইজনা হঠাৎ করে সামনে গাড়ি, সামনে বাস ফেলে আটক করে দুইজনা মারপিট করে ধারালো অস্ত্র লাঠি দিয়ে মারপিট করে করার পর এখন যখন ওরা কাতর হয়ে গেছে, গাড়িটা নিয়ে গাড়ি কেউ বলতেছে পুড়ছে, কেউ বলছে ভেঙে চুরে করে কি করছে আল্লাহ পাক তাই জানে।
এনারা কি কেন কেন মারলো বলেন তো?
এই গাড়ির এখন অনুসন্ধান পাওয়া যায়নি।
আসসালামু আলাইকুম, আমার নাম লাজু মিয়া, উত্তর গোবিন্দপুর বাড়ি। আসলে ওনারা আমার কেউ হয় না, কিন্তু পাড়া প্রতিবেশী, মানে গ্রাম এরকম। কিন্তু আমাদের এই রফিকুল চেয়ারম্যান এ ক্ষমতায় আসার পর থেকে প্রত্যেকটা মানুষকে এমন দৌড় করে মারতেছে, ওর বিপক্ষে কেউ গেলেই তাকে মামলা দিয়ে নানান রকম দমিয়ে দেওয়া হয়। এবং এরপরেও যে সরকার পতন হয়েছে, ও এখন নানান রকম নানান জেলার যেগুলো খতরনাক পোলাপান আছে সেগুলোকে টাকার বিনিময়ে নিয়ে এসে আশেপাশে গ্রামে কেউ যদি তার
আমার ছেলে মারছে সেদিন সারা রাত গেছে ওই বাবু আর আমার ছেলে সারা রাত মাছ মারছে, মাছ মেরে ভদ্রলোক তো আসে আমার ওই ছেলে আর আমার ওই বাবু শুতে ঘুমাচ্ছে। সকালবেলা যে ডাক্তারের সাথে মারামারি হয়েছে এটা কিন্তু আমার ছেলেও জানা না, আমার দেবরও জানা না। না জানাতে ওরা মনে করে এক কাজে গেছে, বাড়ির কাজে গেছে, ওই কাজ করে আসতি ওরা ওই হুন্টের মধ্যে বাঁশ ফেলে দিয়ে হুন্টে কাজ করে ফেলে দিছে। দিয়ে এখন আমার ওই ছেলে আর আমার ওই বাবু মারে রাস্তা থেকে। আর আমি তো অসল মানে আমি তো মা বাবা বুঝো তো মার দরদ কিরকম। এখন বাচ্চা আমি গরিব বাড়াবাড়ি বাড়ি অমুক তুমুক ফলা তাসকা যা দেখেছে ওরা গড়াগড়ি পাইছে, রক্ত ঢলাঢলি। পরে ওরা সাত করে নিয়ে হাসপাতাল যা ভর্তি করে দিচ্ছে। বাবা এই আমি তোমার এখানে বিচার চাই।
বড় ভাই মোহাম্মদ বাবু, তাই সে বিএনপি করে বিদায় ওই এলাকায় ঢুকছে। আসার পরে তার ভেতরে মোটরসাইকেলের ভেতরে বাস ঢুকে দেয় এবং আমার চাচা ছিল, তাদেরকে মাঠে ফেলে দুর্বৃত্তরা দা দিয়ে এবং লাঠি দিয়ে অনেক আঘাত করছে। এবং এই আঘাতের প্রতিফলে আমাদের এলাকার যে লোকজনগুলো ছিল সেই লোকজনগুলো থাকতে পারতেছে না, কারণ ওনার চেয়ারম্যান ওনাদের ভাড়াটিয়া লোকজন নিয়ে এসে প্রতিটা রাতে আমাদেরকে ঝামেলা করতেছে।
বিএনপি করি, আমার সাথে আগে থেকে একটু কাজে। আর সেদিন আমি যাচ্ছিলাম কাজে, কাজ থেকে ফেরার পথে আমার অবুল চেয়ারম্যানের লোক, অবুল চেয়ারম্যান দিয়ে দাঁড়িয়ে থাকে আমাকে মারাছে।
কোন ইউনিয়নের চেয়ারম্যান?
7 নং হলদিয়া ইউনিয়নের চেয়ারম্যান রফিকুল চেয়ারম্যান।
আপনাকে মারলো কি জন্য?
মানে আগে থেকে ওনার সাথে একটু কথা কাটাকাটি বিএনপির সাথে, মানে আওয়ামী লীগ করা, আমরা বিএনপি করি, তার জন্য সাথে এই গন্ডগোল আগে থেকে ছিল। যেন সেদিন আমাদের ফাঁকা পাচ্ছে, আমাদের অ্যাটাক করছে।
কোন জায়গায় সেটা?
ওনার বাড়ির সাথে।
আপনার নাম পরিচয় দিয়ে বলেন তো কিভাবে এই আহতটা হলেন আপনার?
আসসালামু আমি মোহাম্মদ বাবু মিয়া, উত্তর গোবিন্দপুর আমার বাসা, ৪ নং ওয়ার্ডে। আমি যুব দলের একটা সদস্য। যাক, ওদের সঙ্গে এই আমাদের ৭ নম্বর হলদিয়া ইউনিয়নের যে চেয়ারম্যান, যে ওরা আওয়ামী লীগ করে, ওদের সঙ্গে অনেকদিন ধরে আমাদের একটা যে শত্রুতা, যে সেই শত্রুতা জের ধরে আমরা জানি যে মীমাংসা হয়ে গেছে, এখানে আমরা আপোষভাবে যে এলাকার সবাই একত্রিত হয়, সমৃদ্ধ হয় চলাফেরা করবো। তা সেখানে তা ওরা এখনো আওয়ামী লীগের যে ওরা যে প্রভাবটা, সেটা ওরা এখনো খাটাতেছে। সেই শক্তি প্রয়োগে আমাদেরকে এক একজন এক এক সময় আমাদেরকে আক্রমণ ওরা করতেছে। তাই এটার একটা আমরা সুস্থ তদন্ত এবং সুস্থ বিচার চাই আমাদের দুজনকে, আমাকে এবং আমার সহকারী একটা ছিল, আর নাম হচ্ছে লিটন।
এই মাথাতে যে দেখা যাচ্ছে, এই মাথা থেকে বাড়ি মারছে আপনার?
হ্যাঁ, তাদের এখানে তাদের কোপ মারছে এখানে আপেল, চেয়ারম্যানের ছেলে আর সাইদুল, যে আরো অনেক কয়জন ছিল।
কোন চেয়ারম্যান?
এটা রফিকুল চেয়ারম্যান, ৭ নং হলদিয়া ইউনিয়নের।
আমি মোহাম্মদ ওমর আলী সরকার, হলদিয়া ইউনিয়নের ৭ নং হলদিয়া ইউনিয়নের সভাপতি। আমি বর্তমানে আমাদের ইউনিয়নের যে প্রেক্ষাপট ছিল, অনেক রাজনীতির প্রেক্ষাপট ছিল, আপনার বিভিন্ন সময় বিভিন্নভাবে রফিকুল চেয়ারম্যান আমাদের উপর সন্ত্রাসী কর্মকাণ্ড চালা আসছিল। আমরা সেই সুবাদে যখন আমাদের এই ৫ তারিখে সরকার পতন হয়, সেদিন থেকে আমাদের দলের সমস্ত লোকজনকে বলছি, যেটা আগে হয়ে গেছে, আমরা আর এদের সাথে রাজনীতির সঙ্গে যাতে জড়িত না থাকি, কোনো মারামারি না হয়, কোনো প্রকার সন্ত্রাসী চাঁদাবাজি না হয়, সেদিকটা আমাদের দলের সমস্ত লোককে আমরা নির্দেশ দিচ্ছি এবং আমাদের ইউনিয়নটা সেইভাবে চলে আসতেছিল। কিন্তু এর রফিকুল চেয়ারম্যান মাঝে মধ্যেই মনে করেন আগের যে প্রভাবটা ছিল সেই প্রভাব খাটায় এই আমাদের লোকজনকে সব আক্রমণ করে এবং এই আক্রমণ করার পরে আমি অবশ্য চরে ছিলাম গতকাল, তারপরে আজকে এই ৭টার দিকে আসি, আসার পরে শুনি যে আমাদের এই যুবদলের ছেলেদের ওই আপনাকে হঠাৎ একটা গাড়ি নিয়ে যেতেছিল, এই গাড়িটা বাস দিয়ে আটক করে, আটকের পরে এদেরকে ধামাধাম মার শুরু করে। এই পর্যন্ত জানার পরে পরে হাসপাতালে ভর্তি হয়েছে, এই জন্য হাসপাতালে এদেরকে দেখার জন্য।
আমি সাঘাটা উপজেলা ছাত্র দলের আহ্বায়ক হিসেবে আমি বলতে চাই, এর দাঁত ভাঙা জবাব দিতে হবে এবং প্রশাসন যাতে এর পদক্ষেপ নেয়, রফিকুল চেয়ারম্যানকে আইনের আওতায় নিয়ে আসে, সেই পদক্ষেপ যেভাবে হবে সেটাই আমি আশা করতেছি।
ধন্যবাদ।